আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতিহি ইয়াউমাল কিয়ামাতে আল কুরআন ওয়া সিয়ামু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতিহি ইয়াউমাল কিয়ামাতি আল কুরআন ওয়াস সিয়ামু।
কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে দুইটা জিনিস উপস্থিত হবে।
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দুইটা জিনিস উপস্থিত হবে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
সবাই ভালো করে শোনেন বাবাজিরা, দুইটা জিনিস আল্লাহর সামনে দাঁড়াবে।
সবাই ভালো করে শোনেন বাবাজিরা, দুইটা জিনিস আল্লাহর সামনে দাঁড়াবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
যেই দিন মানুষেরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, আমার কি হবে, আমার সাথে কি ব্যবহার করা হবে, আমার নবী সেজদায় পড়ে থাকবে মাকামে মাহমুদের জায়গায়।
যেই দিন মানুষেরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমার কি হবে, আমার সাথে কি ব্যবহার করা হবে, আমার নবী সেজদায় পড়ে থাকবে মাকামে মাহমুদের জায়গায়।
এমন সময়ে প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহর সামনে যে দুইটা জিনিস দাঁড়িয়ে যাবে।
এমন সময়ে প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহর সামনে যে দুইটা জিনিস দাঁড়িয়ে যাবে।
কয়টা বলেন?
কয়টা কয়টা?
কয়টা? আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
দুইটা জিনিস দাঁড়িয়ে যাবে আমার মালিকের সামনে, যেদিন কেউ কথা বলার সাহস পাবে না।
দুইটা জিনিস দাঁড়িয়ে যাবে আমার মালিকের সামনে, যেদিন কেউ কথা বলার সাহস পাবে না।
এক, আল্লাহর কোরআন।
এক, আল্লাহর কোরআন।
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
আল কোরআন।
আল কোরআন।
দুই, আসিয়াম, রমজান মাসের সিয়াম।
দুই, সিয়াম, রমজান মাসের সিয়াম।
এই দুইটা দাঁড়িয়ে যাবে।
এই দুইটা দাঁড়িয়ে যাবে।
আল্লাহ বলবে, কোরআন কি জন্য এসেছো?
আল্লাহ বলবে, কোরআন কি জন্য এসেছো?
বলবে আল্লাহ, এই গ্রামের নাম কি?
বলবে আল্লাহ, এই গ্রামের নাম কি?
যে ভরুয়াপাড়া।
যে ভরুয়াপাড়া।
ধরেন ভরুয়াপাড়ায় আব্দুর রহমান আছেন, আব্দুর রহমানের বাপের নাম মনে করেন আব্দুর আব্দুল্লাহ।
ধরেন ভরুয়াপাড়ায় আব্দুর রহমান আছেন, আব্দুর রহমানের বাপের নাম মনে করেন আব্দুর আব্দুল্লাহ।
আল্লাহ বলবে, আল্লাহ ওই ভরুয়া গ্রামের আব্দুল্লাহর পুত্র আব্দুর রহমানের জন্য তোমার সামনে এসে দাঁড়িয়ে গিয়েছে।
আল্লাহ বলবে, আল্লাহ ওই ভরুয়া গ্রামের আব্দুল্লাহর পুত্র আব্দুর রহমানের জন্য তোমার সামনে এসে দাঁড়িয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? আমি বলতে বললে কিন্তু আমি সওয়াব নিয়ে নেব।
আমি বলতে বললে কিন্তু আমি সওয়াব নিয়ে নেব।
আমি বলার আগেই যদি আপনারা বলেন সুবহানাল্লাহ, আল্লাহ আপনার আমল নামে পরিপূর্ণ সওয়াব দিয়ে দেবে।
আমি বলার আগেই যদি আপনারা বলেন সুবহানাল্লাহ, আল্লাহ আপনার আমল নামে পরিপূর্ণ সওয়াব দেবে।
আল্লাহ বলবেন, ওগো কোরআন, আব্দুর রহমানের জন্য তুমি আমার কাছে কি জন্য এসেছো বলো?
আব্দুর রহমানের জন্য তুমি আমার কাছে কি জন্য এসেছো বলো?
আল্লাহ রব্বুল আলামিনের নবী জানায় দিলেন,
আল্লাহ রব্বুল আলামিনের নবী জানায় দিলেন,
কোরআন কোন মানুষের পক্ষে যদি আল্লাহর সামনে যে দাঁড়ায় অথবা বিপক্ষে যে দাঁড়ায়, দুইটা অবস্থা হবে কি হবে না?
কোরআন কোন মানুষের পক্ষে যদি আল্লাহর সামনে যে দাঁড়ায় অথবা বিপক্ষে যে দাঁড়ায়, দুইটা অবস্থা হবে কি হবে না?
কোরআন যদি কোনো বান্দার পক্ষে যে রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়, দাঁড়িয়ে যখন বলবে রব্বুল আলামিন তোমার বান্দা কষ্ট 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 করে আমাকে শিখেছিল, আমাকে রাত্রে না ঘুমাইয়া তেলাওয়াত করেছিল, আমাকে বুঝেছিল, আমার উপরে আমল করেছিল, আমার উপরে আমল করতে যে কত যে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, জেলখানা পর্যন্ত গিয়েছিল, নিজের কারোর সাথে কোনো সংযোগ ছিল না, তারপরেও সে আমাকে ছেড়ে দেয় নাই, আমার উপরে আমল করেছিল।
কোরআন যদি কোনো বান্দার পক্ষে যে রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়, দাঁড়িয়ে যখন বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দা কষ্ট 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 করে আমাকে শিখেছিল, আমাকে রাত্রে না ঘুমাইয়া তেলাওয়াত করেছিল, আমাকে বুঝেছিল, আমার উপরে আমল করেছিল, আমার উপরে আমল করতে যে কত যে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, জেলখানা পর্যন্ত গিয়েছিল, নিজের কারোর সাথে কোনো সংযোগ ছিল না, তারপরেও সে আমাকে ছেড়ে দেয় নাই, আমার উপরে আমল করেছিল রব্বুল আলামিন।
রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দাকে মাফ করে আমি কোরআন জান্নাতে না দেওয়া পর্যন্ত এখান থেকে যাব না।
আল্লাহ তোমার বান্দাকে মাফ করে আমি কোরআন জান্নাতে না দেওয়া পর্যন্ত এখান থেকে যাব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে বলবেন, কোরআন সরে যাও, আমার বান্দাকে মাফ করব কি করব না তার আমল অনুযায়ী আমি ব্যবস্থা নেব। আল্লাহ বলবেন, আল্লাহ আল্লাহর কথা শোনার সাথে সাথে কোরআন বলবেন, রব্বুল আলামিন তোমার কথা কোনোটাই শুনবো না যতক্ষণ পর্যন্ত তুমি মাফ করে তোমার বান্দাকে আমার সাথে জান্নাতে যাওয়ার অনুমতি না দিবা, আমি কোরআন এখান থেকে সরব না, সরব না, সরব না। কোরআন যখন বান্দার জন্য নাসর হয়ে আল্লাহর সাথে ঝগড়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন এক পর্যায়ে বলবেন, ও আমার কোরআন, তুই যখন এইভাবে আমার বান্দার জন্য ওকালতি করছিস, এতটাই আমার কাছে আবদার করছিস, যা আমি আল্লাহ আমার বান্দাকে তোর শাফায়াত কবুল করে নিলাম, তোর শাফায়াতের কারণে আমার বান্দাকে মাফ করে আমি তোর সাথে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিলাম। তাহলে কোরআন জানার দরকার আছে না না? এখন আমরা বলতে পারি কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআনের কর্মসূচি আছে যেখানে, ঠিক তো? কোরআনের কর্মসূচি নেই যেই দলে আমরা সেই দলে, কথা ঠিক তো? বুঝে শুনে কিন্তু কোরআনের কর্মসূচি না থাকলে সেখানে যাবেন, কোরআন আপনার বিপক্ষে কিন্তু ওই জায়গায় দাঁড়াবে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন যার জন্য শাফায়াত করবে আল্লাহ মাফ করে দিবেন, জান্নাত দিয়ে দিবেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।